২০ দিন বয়সী লাউ গাছের ভালো বৃদ্ধির জন্য ৭ দিন পর পর ১ লিটার চাল ধোয়া পানি দিতে হবে। ১০ দিন পর পর আধা কেজি করে পচা গোবর সার দিতে হবে। ফুল আসার সময় ১০০ গ্রাম সরিষার খৈল ১ লিটার পানিতে ৩ দিন ভিজিয়ে রেখে পানিটা দিতে হবে। এভাবে যত্ন নিলে লাউ গাছে জৈব পদ্ধতিতে প্রচুর ফলন হবে। গোবর পচা সার ২ কাপ, ভার্মি কম্পোস্ট ১ কাপ, হাড় গুঁড়া ৪ চা চামচ, কলার শুকনো খোসা গুঁড়া ৪ চা চামচ, কাঠের ছাই ২ চা চামচ, সবগুলো উপাদান একসঙ্গে মিশিয়ে প্রতি ২০ দিনে একবার ১০ ইঞ্চি টবে এক মুঠো করে দিলে লেবু গাছে প্রচুর ফুল ও ফল আসবে। ড্রাগন গাছে ফুল আসার সময় থেকে ২০ দিন পর পর ১.৫ কেজি গোবর সার বা কম্পোস্ট সার দিতে হবে এবং প্রতি মাসে একবার ৫০ গ্রাম হাড় গুঁড়া ও ৩০ গ্রাম কাঠের ছাই দিতে হবে। গাছে অনেক ফুল আসবে, ফুল ঝরে পড়বে না, গাছে প্রচুর ফলন হবে। পচা গোবর সার ১ কাপ, ভার্মি কম্পোস্ট আধা কাপ, হাড় গুঁড়া ১ চা চামচ একসঙ্গে মিশিয়ে প্রতি মাসে একবার দিন। এছাড়া প্রতি ১৫ দিনে একবার এক গ্লাস করে পেঁয়াজ খোসা ভেজানো পানি দিন। প্রতিবার সার দেওয়ার পর হালকা পানি দিন। নিয়মিত এই যত্নে পেয়ারা গাছ দ্রুত বড় হবে ও ভালো ফলন দিবে। পেঁপে গাছে প্রতি ১০ দিনে একবার ৫০ গ্রাম সরিষার খৈল ১ লিটার পানিতে ৩ দিন ভিজিয়ে রেখে পানিটা দিতে হবে। প্রতি ১৫ দিনে একবার ২০০ গ্রাম ভার্মি কম্পোস্ট দিতে হবে এবং সপ্তাহে একবার ১ চা চামচ নিম তেল প্রতি ১ লিটার পানির সঙ্গে মিশিয়ে বিকালে গাছে স্প্রে করলে পেঁপে গাছ সুস্থ সবল হয়ে বেড়ে উঠবে, প্রচুর ফলন হবে। হরিমন ৯৯ জাতের আপেল গাছের চারা লাগানোর ২ মাস পর থেকে পচা গোবর ৩ কেজি, সরিষার খৈল ২০০ গ্রাম, হাড় গুঁড়া ১০০ গ্রাম, কাঠের ছাই ১০০ গ্রাম, ভার্মি কম্পোস্ট ১ কেজি একসঙ্গে মিশিয়ে প্রতি ২ মাসে একবার গাছে দিন। ফুল আসার সময় ও ফল বড় হওয়ার সময় এই সারগুলো দেওয়ার পাশাপাশি অতিরিক্ত ২০০ গ্রাম সরিষার খৈল ভেজানো পানি দিলে হরিমন ৯৯ আপেল গাছে ফলন বাড়বে ও ফল মিষ্টি হবে। শরীফার ৬ মাস বয়সী কলম গাছে প্রতি মাসে ২ কেজি ভার্মি কম্পোস্ট বা গোবর সার ও ৫০ গ্রাম কাঠের ছাই দিন। সপ্তাহে ২-৩ বার সকালে বা বিকালে নিয়মিত পানি দিন। ফুল আসার সময় সপ্তাহে একবার নিম তেল স্প্রে করুন। সঠিক পরিচর্যায় কলম গাছে ২-৩ বছরে ফুল ও ফল ধরবে।
50 গ্রাম সরিষার খোল 2 লিটার পানিতে 3 দিন ভিজিয়ে রেখে ছেঁকে নিয়ে 10 লিটার পানির সঙ্গে মিশিয়ে পাতলা করে 10 দিন পর পর বেগুন গাছে স্প্রে করলে গাছের বৃদ্ধি ভালো হবে, প্রচুর ফুল আসবে ও রোগ প্রতিরোধে সাহায্য করবে। 10টি পেঁয়াজ খোসা, 4টি কলার খোসা 3 লিটার পানিতে 48 ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে নিয়ে 10 লিটার পানির সঙ্গে মিশিয়ে 15 দিন পর পর সব ধরনের ফুল, ফল ও সবজি গাছে স্প্রে করলে অল্প সময়ে এসব গাছে প্রচুর ফুল ফল আসবে।